আজকে আমরা একজোড়া পাখির গল্প শুনব। পাখি দুটোর নাম টুনা আর টুনি। আমরা খুব স্বাভাবিকভাবে টুনা টুনি কাদেরকে বলি? যাদের মধ্যে একটু ভালো সম্পর্ক থাকে, যারা নতুন দম্পতি, যারা সবেমাত্র বিয়ে করেছে, যাদের মধ্যে ভালোবাসার খুনসুটি আছে, তাদেরকে আমরা টুনাটুনি বলে ডাকি। আসলে পাখিদের মধ্যে এই ভালোবাসাটা প্রথম সৃষ্টি হয়, যেটা থেকে আমরা শিখি। তাই আজকে টুনা টুনির মিষ্টি গল্প শুনব। আজকে তো টুনি তার টুনার কাছে আবদার করেই বসলো যে আমি পিঠা খাবো, অনেক দিন হলো পিঠা খাই না, আমার খুব পিঠা খেতে মন চাচ্ছে। টুনা তো খুব চিন্তিত, কিভাবে যে টুনিকে পিঠা খাওয়ায়। পিঠা খাওয়াতে গেলে যে ময়দা লাগবে, চিনি লাগবে, দুধ লাগবে, ডিম লাগবে, কত কিছু। সেজন্য টুনা তার প্রিয়জনকে অবশ্যই পিঠা খাওয়াবে। তাই সে তার যাত্রা শুরু করে দিল। সে তো উঠতে উঠতে যাওয়া শুরু করলো। কোথায় যে তার গন্তব্য শেষ হয় তা তো বলা বোঝানো যাবে না। সে যে কোনো একটা দোকানে যাবে। এ পাহাড় ও পাহাড় পার হয়ে যাওয়ার পথে তার সাথে সিংহের দেখা হলো। সিংহ তো জিজ্ঞাসা করে বসলো, আরে টোনা, তুমি কোথায় যাচ্ছ? অনেক দিন পরে দেখা হলো। টুনা খুব সাদা মনে বলে দিল, কালকে তো পিঠা বানাবো, তাই পিঠার সরঞ্জামগুলো আনতে যাচ্ছি। সিংহ মামা তো খুবই অবাক, বলছে তাই নাকি, একা একা খাবে পিঠা? টুনা লজ্জার পাকে বলেই ফেলল, একা খেতে যাব কেন, আপনিও আসবেন, কালকে সকালে আপনিও আসবেন, আপনাকেও পিঠা খাওয়াবো। সিংহ তো বেজায় খুশি, বলল ঠিক আছে আমি যাচ্ছি, কালকে ঠিক মতো চলে আসব। একইভাবে একই পথে হঠাৎ তার সাথে বাঘের দেখা হয়ে গেল। বাঘ তো জিজ্ঞাসা করে বসলো, আরে টুনা, এই টাইমে তুমি কোথায় যাচ্ছ? টুনা বলেই ফেললো যে টুনি পিঠা খেতে চেয়েছে, টুনির পিঠার জন্য জিনিস নিয়ে আসতে যাচ্ছি। বাঘ বলল, শুধু কি পিঠা একা একা খাবে, আমাদেরকে কিছু দিবে না? পাখি বলেই বসলো, সমস্যা নেই, আপনিও আসবেন, কালকে সকালে পিঠার দাওয়া। এটা শুনে তো বাঘ খুশি হয়ে গেল। বাঘ বলল, আমি ঠিক টাইমে পৌঁছে যাব, তুমি কিন্তু আমার জন্য পিঠা রাখবে। টুনা বলল, ঠিক আছে মশাই, আমি আপনার জন্য পিঠা রাখবো। আসলে এই বনে একটা প্রাণীর সাথে আরেকটা প্রাণীর বেশ ভালো সম্পর্ক, তাই তারা মিলেমিশে থাকে। একজন আরেকজনকে দাওয়াত খাওয়ায়, একজন আরেকজনকে বেড়াতে নিয়ে যায়। কত আনন্দ এখানে, মিলেমিশে থাকে। একজন আরেকজনের জন্য খাবার সংগ্রহ করে। এইভাবে আসলে খুব সুন্দরভাবে ওদের দিন চলে যায়। তারপর টোনা আবার যাত্রা শুরু করলো। তারপর হঠাৎ তার সাথে ভালুকের দেখা হলো। আসলে ভালুক ওই পথ দিয়ে যাচ্ছিল। ভালুকও একই কথা, এত সকাল টাইমে টোনা কোথায় যাচ্ছ? টোনা বলল, আসলে টুনি পা পিঠে খেতে চেয়েছে, তাই একটু পিঠের ব্যবস্থা করতে যাচ্ছি। ভালুক বলল, পিঠা তো আমারও বেজায় ভালো লাগে। টুনা বলল, ঠিক আছে ভাল্লুক, আমি তোমাকে পিঠার দাওয়াত দিলাম, তুমি কালকে সকালে ঠিক টাইমে চলে আসবে। এই বলে পাখি আবার তার যাত্রা শুরু করলো। সন্ধ্যা ঘনিয়ে এলো, প্রায় অন্ধকারের হওয়ার পথে। তার যাত্রা তো অনেক লম্বা, কারণ তাকে যে একটা বন পেরিয়ে আরেকটা বন পেরিয়ে তারপরে দোকান খুঁজে পাওয়ার কথা, কারণ লোকালয় তো এখানে নেই। যেতে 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 পাখি হঠাৎ একটা দোকানের সন্ধান পেল। দোকানদারও খুব ভালো। দোকানদার বলল, আরে টোনা, তুমি তো আমার একদম প্রথম কাস্টমার, তোমাকে বিক্রি করতে পারলে আমি ধন্য হব। তখন টোনা বলল, আপনার কাছে কি কি আছে পিঠা বানানোর? তখন দোকানদার বলল, পিঠা বানানোর সব কিছু আমার কাছে পাবেন, আপনার কোনো চিন্তা নেই। পাখি বলল, ঠিক আছে, আমাকে তাহলে একটা ব্যাগে করে সবগুলা ব্যবস্থা করে দেন, আমি কিন্তু পাখনার নিচে করে আপনার জন্য টাকা নিয়ে এসেছি। দোকানদার তার জন্য একে একে ডিম, দুধ, ডাল, চিনি, ময়দা, তেল, খার সব কিছু রেডি করতে শুরু করলো। তখন দোকানদার আরো বলল, এতগুলো জিনিস আপনি পারবেন? টুনা বলল, পারতে তো হবে, টুনি যে পিঠা খেতে চেয়েছে, ও কখনো না আমার কাছে কোনো আবদার করে না, এখন যেহেতু আবদার করেছে ওর জন্য তো পিঠা নিয়েই যেতে হবে। তখন দোকানদার বলল, বাহ, আপনাদের মধ্যে তো খুব ভালোবাসা, আমার মন কিন্তু ভরে গেল আপনাদের ভালোবাসা দেখে। তখন টুনা খুবই খুশি হলো, বলল, আপনাকে অনেক ধন্যবাদ, আমরা একে অন্যকে খুবই ভালোবাসি। আসলে আমি শুধু তাকে ভালোবাসি তা না, টুনিও আমাকে খুব ভালোবাসে। সেখানে তার সঙ্গীর প্রশংসা করে ব্যাগ নিয়ে সে তার যাত্রা শুরু করলো। ব্যাগের মধ্যে যে পিঠা সব কিছু আছে, এতে তো টুনা খুবই খুশি, কারণ এতদিন পরে সে টুনির একটা আবদার খুব সুন্দরভাবে পালন করতে পারলো। আসলে টুনি তার কাছে কোনো আবদারই করে না, মনে করে সে হয়তো বা এটা করতে পারবে না কিংবা তার কষ্ট হবে, এই চিন্তা করে সে কখনো কোনো আবদার করে না। আর যেহেতু আবদার করেছে, তার জন্য তো পিঠা নিয়ে যেতেই হয়। তারপরে সে ব্যাগ নিয়ে অনেকক্ষণ অনেক দূর পর্যন্ত উড়ে উড়ে গেল। কিছুক্ষণ পর পর ব্যাগটা পড়েও যায়, আবার নিচে থেকে তুলে, আবার পড়ে যায়, আবার নিচে থেকে তুলে। তাও সে কিন্তু হাল ছেড়ে দেয় না। অবশেষে সে তার গন্তব্যে পৌঁছে যায়। সে টুনির জন্য ব্যাগটা নিয়ে চলে আসে আর ডাকতে শুরু করে, টুনি, টুনি, আমি তো পিঠার সব কিছু নিয়ে এসেছি, তুমি কোথায়? টুনি তখন এসে যায় আর মহাখুশি, বলে, আহ, এখন তো অনেক ভালো লাগছে, আমরা দুজন পিঠা বানাবো। তখন টুনা বলল, শুধু বানাবে বললে হবে, বানানো শুরু করে দাও। টুনি তখন হাঁড়ি বসিয়ে দেয়, হাঁড়িতে করে পিঠা বানানো শুরু হয়ে যায়। তখন কিন্তু পিঠা বানানো শুরু হয়ে যায়। আর পিঠা বানাতে বানাতে তারা খেয়াল করে পিঠাগুলো খুবই সুস্বাদু হচ্ছে। একটা বানায় টুনা খায়, আরেকটা বানায় টুনি খায়, একটা বানায় টুনা খায়, আরেকটা বানায় টুনি খায়। এভাবে এভাবে করতে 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 সব পিঠা শেষ হয়ে গিয়েছে, ময়দাও শেষ হয়ে গিয়েছে, পিঠাও খাওয়া শেষ হয়ে গিয়েছে। তখন টুনা তো মহা চিন্তায় পড়ে গেল। বলল, আমি যে অনেকজনকে দাওয়াত দিলাম, বা বাঘ, সিংহ, ভালুক, জিরাফ, আরো কত কাউকে, যাকে পথে দেখেছি তাকেই দাওয়াত করেছি, এখন যে কি হয়, ওরা তো সবাই চলে আসবে, পিঠা তো আর নেই। তখন টুনি তো বেজায় চিন্তায়, বলে সবাই চলে আসলে আমরা যখন ওদেরকে পিঠা দিতে পারবো না, ওরা তো আমাদেরকে মেরেই ফেলবে, বলবে আমরা তাদেরকে অসম্মান করেছি, এখন কি করা যায়? টুনা বলল, সমস্যা নেই, চলো আমরা এখান থেকে চলে যাই, আর একটা বনে গিয়ে থাকি, না হয় ওনারা তো আমাদেরকে মেরেই ফেলবে, বলবে আমাদেরকে অগ্রাহ্য করেছে, আমাদেরকে অসম্মান করেছে, তার চেয়ে বরং আমরা এখান থেকে চলেই যাই, কি বলো? টুনিও তাতে সম্মত দিল, কারণ এখন জীবন বাঁচানোর প্রশ্ন। পিঠা খেতে গিয়ে নিজের দেশটাই হারাতে হচ্ছে, আসলে এটা খুবই চিন্তার বিষয়। তাদের এই মায়াময় বনটা পেলে কোথাও যেতে ইচ্ছে করছে না, কারণ এখানে খুব সবাই খুব সুন্দর করে বসবাস করে। এখানে কিন্তু একটা শিক্ষার জিনিস আছে, সেটা কি জানেন? নিজের আয়ত্তের বাইরে গিয়ে কাউকে দাওয়াত দিতে নেই, এতে কিন্তু অনেক ঋণের অনেক ঋণের সম্মুখীন হতে হয়। এটা মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য। আমাদের যতটুকু সামর্থ্য আমরা মানুষকে ঠিক ততটুকু দিব, কিংবা নিজেরাও ঠিক ততটুকু খাবো।
টুনা আর টুনি যখন পালিয়ে যায় তখন ওখানে সবাই এসে আসে, একে একে করে সিংহ, বাঘ, জিরাফ সবাই আসে পিঠা খাওয়ার জন্য। কিন্তু দেখে হাঁড়িতে কোনো পিঠা নেই, আর এদিকে টুনাটুনিকেও দেখা যাচ্ছে না। তারা তো বুঝে গিয়েছে যে টুনাটুনি সবগুলা পিঠে খেয়ে পালিয়ে গিয়েছে। তাদের তো খুবই রাগ হলো। তারা বলল, আজকে যদি আমরা টুনাটুনিকে পাই অমনি ধরে গাপাস গাপাস খাবো।